ওরে বেনামাজির সাথে হাসর করতে চাইনা বনের শুয়র। বেনামাজির সাথে হাসর করতে চাইনা বনের শুয়র। সাক্ষী তাহার আছে হাদিস নবীর বলো ফকির। নামাজ পড়তে নিষেধ করছে কোন পীর? নামাজ পড়তে নিষেধ করছে কোন পীর বলো ফকির। নামাজ পড়তে নিষেধ করছে কোন পীর? হাইরে এক ওয়াক্ত করলে কাজা, আসি হুব্বা হই গো সাজা, বুকে মারবে আগুনের গরম তীর। হাইরে এক ওয়াক্ত করলে কাজা, আসি হুব্বা হই গো সাজা, বুকে মারবে আগুনের গরম তীর। যেদিন সওয়াল জবাব করবে মুনকার নকির বল ফকির। নামাজ পড়তে নিষেধ করছে কোন পীর?